যে আপনারা রোগ শনাক্ত এবং চিকিৎসা যে ব্যবস্থাপনা, সেইখানে জেনেটিক কম্পোনেন্ট নিয়ে কাজ করছেন।
হ্যাঁ,
এবং আমরা সবাই জানি যে আমাদের যেই ওভারঅল হিউম্যান যে টোটাল পপুলেশন রয়েছে, সেই জেনেটিক কম্পোজিশন যেটা, সেটার মধ্যে কিছুটা সিমিলারিটি, সব সিমিলারিটি রয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের যে জেনেটিক স্ট্রাকচার, সেটা যেটা আমরা আমাদের বাবা মা থেকে পেয়েছি, সেটাও কিন্তু ডিফারেন্ট।
জি, হুম
এবং এই জায়গাতে কিন্তু চিকিৎসা বিজ্ঞান কিন্তু এখন পপুলেশন ওয়াইড যে মেডিসিন, সেখান থেকে আস্তে আস্তে প্রিসিশন মেডিসিনে চলে যাচ্ছে। তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন, আপনাদের যে কাজ সেটা মোর অফ প্রিসিশন মেডিসিন সেই দিকে এগিয়ে যাচ্ছে, আমাদের ক্যান্সার চিকিৎসাটাকে সেদিকে নিয়ে যাচ্ছে। যেটা আমি যদি এটা বলি, এটা কি ঠিক?
একদম একদম ঠিক করে বলেছেন। এবং আমাদের এটি একটি স্বপ্ন।
আচ্ছা,
পৃথিবীতে অনেক ওষুধ এখন তৈরি হচ্ছে যেটি আসলেই
আপনার নিজের জন্য তৈরি,
আমরা নিজের জন্য তৈরি। এটাকে আমরা খুব সুন্দর একটি ভাষায় বলি টেইলর-মেইড মেডিসিন। আমরা যখন একজন টেইলরের কাছে যাই কাপড় বানাতে, আমি প্রত্যেকের মাপ কিন্তু আলাদা হয়।
স্যুট বানানোর জন্য
আমার মাপের স্যুট আপনি পরতে পারবেন না, আপনারটা আমি পরতে পারবো, কিন্তু ঠিক ভালোভাবে ফিট হবে না।
ফিট হবেন।
তো এই যে ফিট করার যে প্রসঙ্গটি, এটি কিন্তু আমাদের এই জেনেটিক স্টাডির মাধ্যমে আসে। সুতরাং বাংলাদেশে আমরা যখন কোনো একটি ড্রাগ আমরা এখানে প্রেসক্রাইব করব রোগীদের জন্য, সেখানে কিন্তু আমাদের ওই জেনেটিক মেকআপটা জেনে যদি আমরা প্রেসক্রিপশনটা দেই তাহলে তার উপকার হওয়ার সম্ভাবনা বেশি। নইলে তিনি কিছুটা উপকার পাবেন, তার শীত নিবারণ হবে, কিন্তু তার ওই প্রপার ফিটনেসটা সেটি আসবে না। তো ওখানে আমরা আসলে ভূমিকা রাখছি এবং আমার কাজটাই ওখানে। আমি এটাকে বলি ট্রান্সলেশনাল রিসার্চ, অর্থাৎ বাংলাদেশের জেনেটিক মেকআপ যেটা আমাদের এখানে কোন ধরনের মিউটেশনগুলো, পরিবর্তনগুলোর কারণে ক্যান্সার হচ্ছে এবং সেই মিউটেশনগুলোকে তার চিকিৎসার সাথে কোন ওষুধের সাথে তার সম্পর্ক আছে, এগুলো যদি আমরা উদ্ধার করতে পারি তাহলে সেটা আমরা আমাদের ক্লিনিশিয়ানদেরকে জানালে তারা আরও সুন্দরভাবে, আরও প্রিসাইজলি রোগীদের চিকিৎসা করতে পারবেন। সুতরাং ওই প্রেসিশন মেডিসিনের যে প্রসঙ্গটি বললেন, সেখানে আসলে আমার গবেষণার একটি ভূমিকা আছে।